আসসালামু আলাইকুম। কেউ বিপদে পড়লে তাকে সাহায্য করতে হয় এবং না করলে কি হয়, তাই গল্পটি না পড়লে আমি জানতামই না। যাই হোক, একবার এক কৃষক তার বাড়িতে একটা ইঁদুর ধরার ফাঁদ নিয়ে আসলো এবং ইঁদুর তা দেখতে পেল। দেখতে পেয়ে সে তাড়াতাড়ি দৌড়ে মুরগির খোপে গেল এবং যাওয়ার পরে মুরগিকে বলল, মুরগি ভাই, কৃষক তো ইঁদুর ধরার ফাঁদ নিয়ে আসছে, এখন এটা নষ্ট করার কি কোনো উপায় আছে? মুরগি তখন উত্তর দিল, আরে যা বেটা, ইঁদুর ধরার ফাঁদ থেকে আমি কি করব, আমাকে তো আর মারতে পারবে না, যা নিজের সমস্যা নিজে মিটা আর কি। যাই হোক, সে ওখানে কোনো উত্তরই পেল না। এবার সে দৌড়ে ছাগলের কাছে গেল। এবার যখন ছাগলের কাছে গেল তখন ছাগলকে ওই একই কথা বলল। ছাগল বলল যে আমি বড় প্রাণী, আমার কি হবে ইঁদুর ধরার ফাঁদ থেকে, যা নিজের সমস্যা নিজে সলভ কর। এবার ওখান থেকেও যখন ব্যাড উত্তর পেল তখন চলে গেল সে গরুর গোয়ালে এবং গরুকেও সে একই কথা বলল এবং গরু উত্তর হেসে উত্তর দিল, আমি একটা বড় প্রাণী, ওই ইঁদুর ধরার ছোট্ট ফাঁদ দিয়ে আমাকে কি ধরা যাবে? যাই হোক, ইঁদুর কোনো কিছু আর বলল না, মন খারাপ করে বাড়ি থেকে অনেক দূরে চলে গেল। কয়েকদিন পরে ওই ইঁদুর ধরার ফাঁদে একটা সাপ আটকালো এবং ওই কৃষকের বউ মনে করলো যে ইঁদুর আটকেছে। তখন সে সাপের লেজা ধরে টান দিল আর কি। যখন টান দিল তখন ওই সাপ করলো কি, উল্টা এসে একটা ছোবল দিয়ে দিল। যখন ছোবল দিছে তখন তো তাড়াতাড়ি কৃষক তার ওয়াইফকে নিয়ে চলে গেল ডাক্তারের কাছে। এবার যখন ডাক্তারের কাছে গেল তখন ডাক্তার বলল যে সেরকম কিছু হবে না, আপনি তাড়াতাড়ি ওকে বাড়ি নিয়ে যান, ওনাকে বাড়ি নিয়ে যায় সুন্দর মতো একটা ইয়া করেন, একটা মুরগির স্যুপ খাওয়ান, দেখবেন আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তখন কি হলো, সে মুরগির ইসে গেল, খোপে গেল, মুরগির খোপে যায়, মুরগিটা ধরলো, ধরে নিয়ে মুরগিটাকে জবাই দিয়ে খাওয়ালো। তাহলে কি হলো, মুরগিটা কিন্তু অলরেডি চলে গেছে। কয়েকদিন পরে ওই কৃষকের বউ হঠাৎ করে মারা গেছে। এবার মারা যাওয়ার পরে কি হবে, কৃষক করলো যে বাড়িতে কিছু লোকজন আনলো দাওয়াতের জন্য। এবার সে ছাগল আর গরুটাকে দুটোকেই জবাই করে দিল। তাহলে এই গল্পের মাধ্যমে আমরা কি বুঝলাম, কেউ যদি বিপদে পড়ে কেউ যদি বিপদে পড়ে তাহলে তার ওই বিপদ নিয়ে কখনো হাসি তামাশা করতে নাই, তার ওই বিপদটা পারলে উদ্ধার করে দেওয়া উচিত। যাই হোক, গল্পটা কেমন লাগলো বলবেন, আর যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে আমার আইডিটা ফলো করে দিবেন। আল্লাহ হাফিজ।